বারাসাত ডাকবাংলো মোড় থেকে রথতলার মাঝামাঝি বেশ কয়েকটি বেসরকারি স্কুল আছে। সেই স্কুলগুলোতে সকালের দিকে স্কুল শুরুর সময় ও ছুটির সময় স্কুলের গাড়ি ও অভিভাবকদের ভিড়ে যশোর রোড সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে যায়। সেই সময় ট্রাফিক পুলিশ পর্যাপ্ত না থাকায় সাধারণ মানুষের চলাচলের অনুপযোগী হয়ে যায় পুরো যশোর রোড। বুধবার সেই বিষয় বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান।
স্কুল, সেই স্কুলের সামনে প্রতিদিন ভোরবেলা যখন বাচ্চারা আসছে, যানজট একটা তৈরি হচ্ছে স্বাভাবিকভাবেই। তা এই বিষয়টা নিয়ে মানে অভিভাবকরাও
না, এখানে এই একটা স্কুল বলে না, যতগুলো স্কুল আছে দেখবেন যে বড় রোডের উপরে যে যে স্কুলগুলো আছে সেখানে এরকম যানজটের একটা প্রবণতা আছে। District police, specially traffic unit, আমরা চেষ্টা করছি সেগুলোকে কন্ট্রোল করার জন্য, কিন্তু এটাও ফ্যাক্ট সব জায়গায় ম্যান পাওয়ার আমাদের অত নেই যে আমরা দিতে পারবো, বাট স্টিল আমরা যারা লোকাল অথরিটি আছে এবং যেই স্কুলগুলো আছে তাদের যারা সিকিউরিটি সিস্টেম আছে তাদের সাথে কোঅর্ডিনেশন করে এবং কিছু টেকনিক্যাল মেজারমেন্ট নিয়ে, যেমন ধরুন আমরা ওখানে কিছু গার্ডরেল জিগজ্যাগ ওয়েতে দিয়ে আমরা স্পিডটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি। আর যারা অভিভাবক আছে, প্যারেন্টস আছে, তাদেরকেও রিকোয়েস্ট করছি যে আপনারা গাড়িগুলোকে হ্যাপাজার্ড পার্কিং করবেন না, এটা তাদেরও রোল আছে, তাদেরকেও হেলমেট পরা উচিত। আনফর্চুনেটলি সবাই সেটাকে ফলো করছে না। আমরা চেষ্টা করছি, যদিও এখন কমপ্লিটলি সব হয়ে গেছে বলবো না, বাট টাইম লাগে, কিন্তু আমরা করতে পারবো।
আরেকটা লাস্ট প্রশ্ন করবো, অনেক ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে প্রশ্ন উঠছে, তাদের আচরণ, বিশেষত রাত্রিবেলা যখন লরি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।